যানজট নিরসনের লক্ষ্যে সোমবার খুলনা মহানগরী এলাকায় চলাচলরত বহিরাগত ও অনিবন্ধনকৃত ব্যাটারি চালিত easy bike আটক অভিযান পরিচালিত হয়েছে। খুলনা সিটি কর্পোরেশন ও খুলনা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ যৌথভাবে এ অভিযান পরিচালনা করে। অভিযানে বহিরাগত ও অনিবন্ধনকৃত তেইশটি easy bike আটক করে জোড়াগেটস্থ ট্রাফিক পুলিশের কার্যালয়ে হস্তান্তর করা হয়। অভিযানে নেতৃত্ব দেন kcc র সিনিয়র লাইসেন্স অফিসার মো মনিরুজ্জামান রহিম, মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক ইন্সপেক্টর মল্লিক তাজুল হক। এছাড়া kcc র লাইসেন্স ইন্সপেক্টর এবং কেএমপির police সদস্যেরা উপস্থিত ছিলেন। নগরবাসীর স্বাচ্ছন্দে চলাচলের সুবিধার্থে এ অভিযান অব্যাহত থাকবে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.